ইংরেজি সনের একটা তারিখ আসতেছে পহেলা জানুয়ারি, সম্ভবত কি বার পড়তেছে এবার?
করতেছে এবার
বুধবার পড়তেছে। আর মঙ্গলবার দিবাগত রাতকে আমরা নাম দিয়েছি কি?
নাম দিয়েছে কি
Thirty first night.
Night.
এ থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই, বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই।
ইসলামের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক নাই।
বরং আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে থার্টি ফার্স্ট নাইট কত ভয়ঙ্কর রাত।
আশ্চর্য হয়ে যাবে।
Sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়।
এখনও তারা বিবাহ শাদী এই বাংলা সনকে কেন্দ্র করে তারা ঠিক করে,
বিবাহ শাদী তারা ঠিক করে, তারা ঠিক করে।
এবং বিভিন্ন মাসের সাথে কিন্তু অনেক মৌসুম আছে।
মৌসুম আছে,
যেমন আমরা আম কাঁঠাল খাই, আম কাঁঠাল কোন মাসে খাই?
কাঁঠাল খাই
বাংলা মাসে কোন মাসে?
মাসে, জ্যৈষ্ঠ মাস আর
জ্যৈষ্ঠ মাস আর বৈশাখ মাসে খাই।
বৈশাখ মাসে খাই।
আচ্ছা, শীতের পিঠা আমরা খাই পুষ মাস মাঘ মাস, এই যে বাংলা সন পুষ মাস মাঘ মাস।
আমরা খাই মাস মাঘ মাস, এই যে বাংলা পৌষ মাঘ মাস।
বেল গাছে বেল পাকে চৈত্র মাসে, কোন মাসে?
গাছে বেল পাকে মাসে, কোন মাসে?
চৈত্র মাসে। তাল গাছে তাল পাকে ভাদ্র মাসে।
চৈত্র মাসে। গাছে তাল পাকে ভাদ্র মাসে।
তাহলে বোঝা এলো মোটামুটি এই বাংলা সনের সাথে আমাদের একটা সম্পর্ক আছে।
মোটামুটি
এটা হলো আমাদের বাঙালি জাতির পরিচায়ক এই বাংলা সন।
আছে এই বাংলা
বলেন, বাংলা সন বাঙালি জাতির কি পরিচায়ক?
বাঙালি জাতির পরিচায়ক,
বাঙালিত্বের উপর এটা বোঝায় যে আমরা একটা বাঙালি, আমাদের একটা সন আছে, এটা আমাদের জাতীয় সন।
আমাদের একটা সন আছে, জাতীয় সন।
বাংলা সন আমাদের কি সন?
আমাদের কি সন?
জাতীয় সন।
জাতীয় সন।
আরেকটা সন আছে ইংরেজি সন, যেটা আমরা সবাই পারি।
ইংরেজি সন সবাই পারি, সন তত পারি না,
বাংলা সনও তত পারি না, আরবি সন হিজরি সন আমরা তত পারি না, কিন্তু ইংরেজি সন আমরা পারি।
ইংরেজি সন আমরা পারি।
এই ইংরেজি সন এটা আসছে হলো খ্রিস্টানদের থেকে, এটা খ্রিস্ট ধর্মের পরিচায়ক।
ইংরেজি সন খ্রিস্টানদের থেকে পরিচায়ক, কারণ খ্রিস্টের জন্ম হয়েছে
কারণ যীশু খ্রিস্টের যেদিন জন্ম হয়েছে সেই দিন থেকে এই ইংরেজি সন গণনা শুরু হয়েছে।
গণনা
যীশু খ্রিস্টের জন্মদিন থেকে ইংরেজি সন গণনা শুরু হয়েছে।
শুরু হয়েছে।
তাহলে বলেন, এই ইংরেজি সন এটা হলো খ্রিস্টান ধর্মের পরিচায়ক।
পরিচায়ক
কোন ধর্মের পরিচায়ক? এখন আসেন, এই ইংরেজি সনের সাথে আমাদের ধর্মীয় কোনো বিশেষ সম্পর্ক নেই,
বিশেষ সম্পর্ক নেই,
এবং এই ইংরেজি সনের সাথে আমাদের জাতিগত দিক থেকেও কোনো সম্পর্ক নাই, কিন্তু জাগতিক দিক থেকে সম্পর্ক আছে।
সম্পর্ক নেই, থেকে সম্পর্ক আছে।
কি বললাম বলেন?
কি বললাম বলেন? কি বললাম?
ইংরেজি সনের সাথে আমাদের ধর্মীয় কোনো সম্পর্ক নাই, জাতিগত কোনো সম্পর্ক আমাদের নাই। একটা সম্পর্ক আছে, সেটা হলো কি বলছি, কি সম্পর্ক?
সম্পর্ক সেটা হলো কি সম্পর্ক?
জাগতিক সম্পর্ক। সেটা কি?
সম্পর্ক সেটা
যেমন আন্তর্জাতিক বাজারে ইংরেজি সন অনুযায়ী লেনদেন হয়, জাগতিক সম্পর্ক।
আন্তর্জাতিক বাজারে লেনদেন, জাগতিক সম্পর্ক।
দুনিয়াতে বাঁচতে হলে মোটামুটি জানতে হবে আজকে কত তারিখ,
কত তারিখ?
তারপরে অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু মোটামুটি এখন ইংরেজি সন অনুযায়ী চলে। মাদ্রাসাগুলো প্রায় কিছু কিছু মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, তাদের বছর শুরু হয় রোজা থেকে, শেষ হয়ে যায় রোজার আগের মাসে শেষ হয়। কিন্তু প্রায় শিক্ষা প্রতিষ্ঠান ইংরেজি সনের সাথে সম্পৃক্ত। অনেক মসজিদের স্টাফদের বেতন দেওয়া, এটাও কিন্তু ইংরেজি সনের সাথে সম্পৃক্ত। আর কতই না ভালো হতো যদি আমরা এই বিষয়টাকে কমাস কম আরবি সনের সাথে মিল রাখতে পারতাম। কি বলেন, আমরা চাই না যে কমাস কম মসজিদের মোতাওয়াল্লি যারা আছেন ওনারা স্টাফদের বেতনটা হাদিয়াটা যেন, যেহেতু মসজিদ আল্লাহর ঘর, ইংরেজি সনের সাথে না মিলাইয়া হিজরি সনের সাথে যদি মিলাইয়া দেয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা যাক, এই ইংরেজি সনের সাথে যেহেতু মুসলমানের ধর্মীয় কোনো সম্পর্ক নেই, জাতিগত কোনো সম্পর্ক নেই, আছে মাত্র কি সম্পর্ক? জাগতিক সম্পর্ক আছে। কিন্তু এই জাগতিক সম্পর্ক এটা জরুরত যতটুকু, প্রয়োজন যতটুকু, তার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। কারণ একটা উসুল আছে, আর জরুরাতু তাতাকাদ্দারু বিকাদ্রি জরুরা, প্রয়োজনকে প্রয়োজন মাফিক ব্যবহার করতে হবে, বেশি না। সেজন্য আমরা ইংরেজি সনকে যে কোনো বিষয় আমরা আনব না। দুনিয়ার কাজ কারবার পরিচালনা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হইলেই চলবে। কিন্তু আমাদের কপাল এত খারাপ যে মুসলমান হইয়া আমাদের হিজরি সন সম্পর্কে জানাই নেই। ইংরেজি সনের একটা তারিখ আসতেছে পহেলা জানুয়ারি, সম্ভবত কি বার পড়তেছে এবার? বুধবার পড়তেছে। আর মঙ্গলবার দিবাগত রাতকে আমরা নাম দিয়েছি কি? Thirty first night. এ থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই, বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই। বরং আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে থার্টি ফার্স্ট নাইট কত ভয়ঙ্কর রাত। থার্টি ফার্স্ট নাইট ভয়ঙ্কর রাত কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, সবার মিশন ছিল একটাই যে তোমরা এক আল্লাহকে মানো। সবার মিশন ছিল গায়রুল্লাহকে প্রতিহত করো, কোনো মূর্তি পূজা চলবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রেরণ করলেন তখন ওই মুশরিকরা, কাফেররা প্রস্তাব দিয়েছিল যে আমরা একদিন তোমার মাবুদের ইবাদত করব, তুমিও একদিন আমাদের মাবুদের ইবাদত করো। আমরা মূর্তির পূজা করি, তুমিও আমাদের মূর্তির পূজা করবা। তুমি এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর পূজা করো, আমরাও এক আল্লাহর ইবাদত করবো, এক আল্লাহর পূজা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। হে নবী আপনি বলে দেন এ কাফেররা, কুল হে নবী আপনি বলে দেন আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, কি বলবেন? তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। তাহলে বোঝা গেল মূর্তির বিরুদ্ধে, কার বিরুদ্ধে? মূর্তির বিরুদ্ধে। কিন্তু এ